হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ঈদ মানেই আনন্দ, ঈদ মানে ঘোরাফেরা, মজার মজার খাবার খাওয়া, এভাবেই কাটে তো আমাদের ঈদের দিনগুলো, তাই না? ঈদে সব থেকে মজা করে কিন্তু ছোট বাচ্চারা। আমার খুব মনে আছে আমি ছোটবেলায় কত আনন্দ করেছি। সকালবেলা উঠে গোসল করে রুমগুলা গুছিয়ে মা সেমাই রান্না করতো, নুডলস রান্না করতো, ওগুলা খেয়ে আমি কিন্তু ঘুরে বেড়াইতাম। রাতে সবাইকে মেহেদি দিয়ে আমি নিজেও মেহেদি আর্ট করতাম আমার হাতে, এটা ছিল আমার কাজ। এখন কিন্তু আমি নিজে মেহেদি দেই, আমার মেয়েকে দেই, ছেলেকে দিচ্ছি, এভাবেই তো আমার ঈদ কাটলো। তবে মেহেদি না দিলে আমার কাছে একটুও মনে হয় না যে ঈদ। আমার কাছে মেহেদি দেওয়াটা অনেক স্পেশাল। আমার কাছে মেহেদি দিতে খুবই ভালো লাগে, আর নিজে নিজে আর্ট করতে খুব ভালো লাগে। আমার মেহেদি দেওয়া অতটা ভালো না, তারপরও আমি চেষ্টা করি আমি নিজেই দিব, কারণ আমার নিজের মেহেদি আর্ট করতে খুবই ভালো লাগে, আমি পারি আর না পারি। আমার মেয়ের দুই হাতে মেহেদি লাগিয়ে দিয়েছি, আমার ছেলের হাতে একটা চা ডেকে দিয়েছি, সে কেন বাদ যাবে, তার হাতেও দিয়েছি। মেহেদি দেওয়া শেষ করে একটু সেমাই রান্না করে রেখেছিলাম, কারণ আমি জানি বাচ্চা নিয়ে সেমাই রান্না করাটা খুবই ঝামেলা হবে সকালবেলায়। ওই দিন আমার ছেলেটা খুব দুষ্টামি করতেছিল, ঘুমোচ্ছিল না সহজে। তো আমি ভাবলাম যে সকালে উঠেও যদি এরকম কিছু করে তাহলে তো আমি রান্নাই করতে পারবো না, তাই আমি সেমাইটা রান্না করে রেখেছিলাম। সেমাই রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা ভোর সকালে উঠে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সেমাইটা, যাতে আমরা সকালে উঠে সেমাই আর অন্যান্য খাবার খেতে পারি। এভাবেই আমার রান্নাটা, সেমাই রান্নাটা শেষ করি। তারপরে হচ্ছে আমার হাতে মেহেদি দেওয়াটা বাকি ছিল, সেমাইটা আগে রান্না করি আর তারপরে আমার হাতে মেহেদি দিয়েছি। মেহেদি টেহেদি দিয়ে তারপরে আমি ঘুমোই। আমার ঘুমাইতে ঘুমাইতে রাত তিনটা বাজছে। সব কিছু একটু গোছ গাছ করতে। পরের দিন উঠে পোলাও, গরুর মাংস এগুলো রান্না করি। ওটা করতে করতে আমার দুপুর বেজে যায় একটা। আমার ছেলেকে নিয়ে রান্না করাটা খুব ঝামেলা হচ্ছিল। ছেলে আমার একটু পরে পরেই শুধু উঠে যাচ্ছিল। আজকে রান্না করতেছে, আজকে খুব ডিস্টার্ব করতেছিল, তাও আবার সে ঘুমোবে না, একা একা থাকবে না। আমার ছোট বেবিটার বয়স হচ্ছে তিন মাস আর বড় মেয়ের বয়স হচ্ছে ছয় বছর চলতেছে। তো এই তো রান্না বান্না কমপ্লিট। তারপরে আপনাদের ভাইয়া আসলে বিকেলবেলায় ভাবলাম যে একটু ঘুরে আসি। মেয়ে ছেলেকে নিয়ে ঘুরতে বের হলাম। আমি তো একা একা যেতে পারবো না। আমরা চারজনে মিলে, আগে কিন্তু তিনজন ছিলাম, এখন চারজন হয়ে গেছি। চারজনে মিলে আমাদের ক্যান্টনমেন্টে ঘুরতে গেছি। মেয়ের এই ড্রেসটা খুবই পছন্দের, তার খুব পছন্দের একটা ড্রেস এটা। আমি কারিগর ক্রাফট পেজ থেকে ড্রেসটা নিয়েছিলাম। ড্রেসটা পরাতে আমার মেয়েকে অনেক সুন্দর লাগতেছিল। ও খুব খুশি এই ড্রেসটা পেয়ে। ও একটা বারবি গাউনের কথা বলতেছিল, তো আমি ভাবলাম যে এখান থেকে এনে এদের ড্রেস কোয়ালিটি খুব ভালো, তো বানিয়ে ফেললাম। এই তো চলে আসছি মাঠে, ঈদের দিন এটা। এই আর কি ঘোরাঘুরি করলাম কিছুটা। এই যে মেয়েটা দেখেন কত যে খুশি ড্রেসটা পরে। এই যে ড্রেস পরে আনন্দ করা, আমি কিন্তু ড্রেস পরতেও পারি না আমার ঈদের ড্রেস বেবিদেরকে নিয়ে।
রান্না বান্না করে গোসল করে খাইতে আমার অনেক দেরি হয়ে যায়। আর ড্রেস পরেছিলাম, তারপর খুলে ফেলছি, কারণ আমার বেবিকে কোলে নিতে হবে। আমি ড্রেস পরে একটু ওকে ভালো করে কোলে নিতে পারবো না, এজন্য ড্রেসও আমার পরা হয় না, একটু পরেই খুলে ফেলছি। ছিলাম যে ঈদের ড্রেসটা পরে বাহিরে আসবো, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, এভাবে আমার ঈদটা কাটলো। যাক আলহামদুলিল্লাহ। আমার ছেলের জন্য কিন্তু এই ঈদটা একদমই প্রথম।
যে দেখেন বাবা আর মেয়ে মিলে কিন্তু দুজনে খুবই মজা করছে।
তারপরে আর কি করার, বাসায় চলে আসলাম একটু ঘোরাফেরা করে। বেবিকে নিয়ে তো বেশি রাত পর্যন্ত বাহিরে থাকা যাবে না। তো এই তো টাটা, আমার ব্লগটা শেষ হলো।
जो मुझसे भी।